মুর্শিদাবাদের নবগ্রামে চাণকে বেহাল রাস্তা আর তার জেরে প্রাণ গেল এক প্রাক্তন স্কুল শিক্ষকের। ঠিক এমনই অভিযোগ গ্রামবাসীদের। জানা যায়, মুর্শিদাবাদের নবগ্রামের চাণক গ্রামে বাবুপাড়া এলাকায় রাস্তায় বহুদিন থেকেই অকেজো অবস্থায় পড়ে রয়েছে। রাস্তা দিয়ে যায় না কোনো যানবাহন। সামান্য বৃষ্টিতেই রাস্তা হয়ে যায় নাজেহাল। আর সেই রাস্তার কারণেই গত রাত্রে প্রাণ হারালেন এক প্রাইমারি স্কুলের প্রাক্তন শিক্ষক রাধা বিনোদ ঘোষ। জানা যায়, তিনি রাত্রেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি এলাকার লোকজন অ্যাম্বুলেন্সে খবর দেন, কিন্তু অ্যাম্বুলেন্স পরিষেবা সেই গ্রামে পৌঁছায় না, কারণ রাস্তা খারাপের জন্য। আর এরই কারণে মৃত্যু হয় রাধা বিনোদ ঘোষের। এই নিয়ে এলাকায় শোকের ছায়া নেমে আসে। জানা যায়, বহুবার এই রাস্তা তৈরির দাবিতে পঞ্চায়েতে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। আজ শেষমেশ প্রাণঘাতী রাস্তা প্রাণ নিয়ে ছাড়ল এক প্রাক্তন শিক্ষকের। এই বেহাল রাস্তা দিয়েই তার মৃতদেহ সৎকারের জন্য নিয়ে যাওয়া হয়।
প্রচণ্ড খারাপ, একদম মানুষ তো যাতায়াত করতে পারে না, এক হাঁটু করে ডুবে গেছে একবারে জল কাদা। একটা যে স্কুলে তো যেতেই পারে না বাচ্চারা, একটা যে বাড়িতে গ্রামে একটা বিপদ হয়েছে পাড়াতে, সেটাও খুব অসুবিধা।
দাদা বলে খুব লজ্জা লাগছে নাকি?
আর আমাদের এই রাস্তার জন্য কোনো সুযোগ সুবিধা দেওয়াও হয় না।
মারা গেছে কটার সময়তে?
মারা গেছে একটা সময়তে।
গাড়ির অসুবিধাতে নিয়ে যেতে পারেনি নাকি?
গাড়ির অসুবিধা খুব, বার- বার তো করতে পারে।
রাস্তা খুব খারাপ, রাস্তার জন্য কেউ যাতায়াত করতে পারছে না।
বাচ্চা টাচ্চারা স্কুল যাচ্ছে?
না, স্কুল যেতে পারছে না, পড়ে যাচ্ছে। আমার ছোট বাচ্চা।
মানুষটায় বিনা চিকিৎসায় মারা গেল। আমরা কেউ পাড়া থেকে গাড়ি করে একটু ওকে ডাক্তারখানাও নিয়ে যেতে পারলাম না। এত রাস্তা খারাপ, এখন মরদেহটা বের করছে, তাও বের করতে পারছে না মানুষ, খুবই কষ্ট, যেতে পারে না।
মানুষকে দেখতে আসতে দেখতে যেতে পারছে না।
বলছি রাস্তা বিগত রাস্তায় আমাদের এত রাস্তা খারাপ যে লোকটা মারা গেছে, রাস্তা নিয়ে যাওয়ার ইয়েতে লোকটা মারা গেল। রাস্তা দেখেন আমাদের রাস্তা কি অবস্থা দেখেন, লোকটাকে নিয়ে লোকটাকে লোকটাকে রাতে নিয়ে, এত অসুস্থ লোকটা যে লোকটাকে নিয়ে যেতে পারলাম না।
মানে রাত্রে রাতে নিয়ে যেতে পারলো না বলে রাস্তাটা নিয়ে যেতে পারলো না।
রাস্তা এত আমাদের খারাপ, কোনো গাড়ি ফাড়ি কিচ্ছু ঢুকছে না। ওই একটা লোক মারা গেছে।
মানে কোনো গাড়ি ঢুকেনি, গাড়ির অভাবে মারা গেল?
না না, গাড়ি গাড়ির অসুবিধাতে লোকটা মারা গেল। লোকটাকে নিয়ে যেতে রাস্তা ভালো চাইছি।
তাহলে আপনারা কি চাইছেন এখন? মানে গাড়ির গাফিলতিতে মারা গেল মানুষটা, তাই তো?
হ্যাঁ, গাড়ির গাফিলতিতে মারা গেল, রাস্তার ইয়েতে মারা গেল, লোকটাকে নিয়ে যেতে পারলাম না। দেখেন আপনারা।
তা আপনার গ্রামবাসী প্রচুর চেষ্টা করেছিলেন, তাই তো?
হ্যাঁ।